আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর হুডি কালেকশন দেখিয়ে দেবো। সাথে গেঞ্জি প্যান্টের কালেকশন থাকবে, সাথে পিজি সেটের কালেকশনও পেয়ে যাবে। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া?
হুডি দিয়ে শুরু করছেন।
আচ্ছা, ফার্স্ট আমরা হুডি কালেকশন দিয়ে শুরু করবো। এটা তিনটা সাইজ আছে, এল, এক্সেল, ডাবল এক্সেল, তাই না?
তিনটা সাইজ, কালার দুইটা। হ্যাঁ, দুইটা।
কালার থাকবে দুইটা, আমি কালারগুলো দেখিয়ে দেবো। আর মানে এগুলো তোমরা 36 থেকে শুরু করে 44, 46 ইজিলি পরতে পারবে। এটা থাকছে অ্যাশ কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, মানে এটার বেস কালার থাকবে অ্যাশ, আর উপরে কিন্তু ডিজাইনটা থাকছে পিঙ্ক কালারের, আর ভিতরে কিন্তু পুরাটাই কিন্তু মখমল কাপড় অ্যাড করা থাকবে।
ফুলের কাপড় থাকবে।
কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। এটা আচ্ছা, এটা সাইজ।
সাইজগুলো জি।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
প্রাইস মাত্র 300 টাকা। এটা আরেকটা কালার,
একদমই বেস্ট কোয়ালিটির একটা হুডি পাচ্ছ মাত্র 300 টাকায়। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 550 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। ডিজাইনার একটা হুডি কালেকশন। নেক্সট আরেকটা কালেকশনে যাব। টাকা থাকছে। এবার দেখাবো গেঞ্জি কালেকশন রেগুলার ওয়ারের জন্য। এখানে সম্পূর্ণ কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা বিস্কট, যেটা আর কি অনেক বেশি সফট হবে আর পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে।
নিচের প্যান্টটা
বডি থাকবে 36 থেকে 44, আর লং থাকবে কত ভাইয়া এটার?
পায়জামার লং থাকবে 40, কামিজের লং থাকবে 38।
40, ওকে, 38, ওকে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ। নেক্সট টাকা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
প্রাইস থাকবে 250 টাকা।
নেক্সট টাকা থাকছে, এটা থাকবে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা,
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একদমই রিজনেবল প্রাইসে তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা,
তা ফুল স্লিভসেরটা পাচ্ছ তোমরা কিন্তু। নেক্সট একা থাকছে, এটা থাকবে পেস্তা গ্রিন কালারের মধ্যে, এটা থাকবে স্ট্রাইপের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা।
250,
নেক্সট আরো কিছু কালেকশন আছে, নতুন নতুন প্রিন্ট চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো তোমাদের, যার যত পিস লাগবে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা,
সম্পূর্ণ ফুল স্লিভস, উইন্টারের জন্য একদমই বেস্ট কালেকশন, বাসা বাড়িতে রাফ ইউজ করতে পারবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। আর এই কাপড়গুলো একদমই তুলার মতো নরম হবে। ঢাকার আপনারা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে পরে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা, বডি থাকবে 36 থেকে 44।
250 টাকা, 44,
নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একটা পাবে, প্রাইস সেম। নেক্সট আর কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। পিজি সেটের কালেকশন থাকবে, তাই না? এগুলো কি ফুল স্লিভস হবে?
ফুল স্লিভ হবে।
আচ্ছা, পিজি সেটের কালেকশন আছে, আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে লাভ প্রিন্টের মধ্যে, প্রাইস সেম। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে সেম ডিজাইনের।
250 টাকা।
প্রাইস থাকবে 250 টাকা করে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে মিন্ট কালার। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, এই কালারটা অনেক দারুণ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে 250 টাকা।
250 টাকা।
এবার আমরা নাইট সেটের কালেকশন দেখিয়ে দেবো। পিজি সেট যেটাই বলো, এটাও ফুল স্লিভসের মধ্যে আসছে কিন্তু, এটা শর্ট স্লিভস তাই না?
হ্যাঁ, শর্ট আছে, ফুল স্টিচ কাপড়।
আচ্ছা, এটা যারা শর্ট স্লিভসের মধ্যে নিতে পারো তারা নিয়ে নিতে পারো। মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
প্যান্ট
কাপড় থাকবে বিসকসের মধ্যে, এটাও সম্পূর্ণ ফুল স্টিচের মধ্যে থাকবে, যে কোনো বডির আপনারা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে 290।
290 টাকা।
350 টাকার কালেকশন পাচ্ছ মাত্র 290 টাকায়। অনেক বেশি সুন্দর ভিউয়ার্স কালেকশনটা। এটা তোমরা রেগুলারও ওয়্যার করতে পারবে, চাইলে নাইট ড্রেস হিসাবেও ব্যবহার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 290 টাকা করে।
290 টাকা।
আর এখান থেকে কিন্তু এক পিসও নিতে পারবে। প্রাইসটা যদিও হোলসেল, বাট তোমরা এখান থেকে কিন্তু রিটেলেও নিতে পারছো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে অ্যাশ কালার, এটা থাকছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 290 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখা যাচ্ছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও দারুণ, প্রাইস সেম মাত্র 290 টাকা।
290 টাকা।
প্রত্যেকটারই কাপড় থাকবে বিসকজের মধ্যে, একদমই অরিজিনাল বিসকজটা পাচ্ছ, যেটা অনেক বেশি সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে হোয়াইট কালার, সাথে টেডি বিয়ার প্রিন্ট করা থাকছে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে একটু লেমন টাইপ কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 38, সরি এটার লং থাকবে 32, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
44।
এটা লাস্ট ওয়ান কালার, অ্যাশের উপর খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে 290 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।